জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ লাগাইয়া, জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ লাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, ওরে সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ লাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, ওরে সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া। জড়াইয়া মায়ার টোড়ে বান্দিয়া পীড়িতের মোড়ে, জড়াইয়া মায়ার টোড়ে বান্দিয়া পীড়িতের মোড়ে, খেলায় না হৃদয়টারে লইয়া, হাতে ধইরা সাইর না হাত সামনে আগাইয়া, হাতে ধইরা সাইর না হাত সামনে আগাইয়া।
Taku, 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 koi.